নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ মোচা। তার জন্যে আমি আলুটাকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, মোচাটাকেও কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম, তার মধ্যে নুন দিলাম, দিয়ে আলুটাকে ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন, ছোটো এলাচ আর দারচিনি, তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গেছে, ওর মধ্যে টমেটো কুচোনো দিয়ে দিলাম। এবার টমেটোটা যাতে নরম হয়ে যায় ওর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার টমেটোটা নরম হয়ে গেছে, এবার ওর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। আদা পেস্ট দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওর মধ্যে একটুখানি জল দিয়ে ওটাকেও কষিয়ে নেব, নাহলে পুড়ে যাবে। এবার জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এক চামচ চিনি দিলাম। এবার আলুটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি মোচা ছোলাটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। এবার মোচাটা ছোলাটাও আমি ওই আলুর সাথে মশলাটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে কষানো হয়ে গেছে, ওর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো একটুখানি সেদ্ধ করার জন্যে। এবার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে। এবার ওর মধ্যে ভাজা বাদাম দিয়ে দিলাম, এক চামচ ঘি দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম এক চামচ, আর নারকোল কুঁড়া দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে, আমি নাবিয়ে নেব।
এবার রেডি হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়েছি সার্ভ করার জন্যে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।